বন্ধুরা, শুকনো কাশি বেশ অস্বস্তিকর হতে পারে এবং এটি সাধারণত গলা শুষ্ক হয়ে যাওয়া, অ্যালার্জি, ঠান্ডা লাগা, ধুলোবালি বা দূষিত বাতাসের সংস্পর্শে আসার কারণে হয়ে থাকে। অনেক সময় কাশি দীর্ঘস্থায়ী হয়ে গেলে এটি স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটায়। তবে ঘরোয়া উপায়ে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কিভাবে সামান্য কয়েকটি পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে সহজেই আপনার এই শুকনো কাশির সমস্যা ধীরে ধীরে মুক্তি পেতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। এবং এই ভিডিওর মধ্যেই থাকবে এই ঘরোয়া কিছু পদ্ধতি এবং সামান্য দুই একটি ওষুধ, অ্যালোপ্যাথিক ওষুধের ব্যবহারের মাধ্যমে অভিজ্ঞ ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী এটি সহজেই আপনারা এর থেকে মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। আর নতুন বন্ধুদের বলবো, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন, যাতে এরকম স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যান। এবং পুরাতন বন্ধু যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ আগের থেকে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য। এবার আসি আসল বিষয়ে। শুকনো কাশি কমানোর জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো মধু এবং গরম জলের মিশ্রণ। মধু প্রাকৃতিকভাবে গলার খুসখুসে ভাব কমায় এবং গলাকে আর্দ্র রাখে। এটি প্রদাহ কমাতে সাহায্য করে, যার ফলে কাশির প্রকোপ কমে আসে। কেন মধু কার্যকর আমরা আজকে এই জানব। মধুকে কেন কার্যকর বলা হয়? কারণ মধুর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি মাইক্রো ব্যাকটেরিয়াল উপাদান, যা গলা নরম রাখতে সাহায্য করে এবং সংক্রমণ প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে মধু কাশির চিকিৎসায় কিছু ওষুধের চেয়েও কার্যকর হতে পারে, বিশেষ করে রাতের কাশি কমাতে এটি দারুণ কাজ করে। কিভাবে এবার আমরা জানব কিভাবে মধু ব্যবহার করবে। বন্ধুরা, এক গ্লাস হালকা গরম জলের মধ্যে এক চা চামচ মধু মিশিয়ে পান করুন। দিনে 2 থেকে 3 বার এই পানীয় পান করলে গলার শুষ্কতা কমে আসে এবং কাশি আস্তে আস্তে কমতে থাকে। এবার আমরা জানব মধু এবং লেবুর মিশ্রণ কিভাবে খাবেন। এক চামচ মধুর সঙ্গে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে দিনে দুবার খান। এটিও খুবই কার্যকরী উপাদান। কারণ হিসেবে গবেষণায় দেখা গেছে লেবুর রস এবং মধু এটি গলার ব্যথা কমায় এবং কাশি দূর করতে দারুণভাবে কাজ করে। এবার আমরা জানব মধু এবং আদার রস দিয়ে কিভাবে আপনি এই গলার কাশি, শুকনো কাশি কমাবেন। এক চা চামচ আদার রস, আবারও শুনবেন ভালোভাবে, এক চা চামচ আদার রস এবং এক চা চামচ মধু মিশিয়ে খান। আদা গলার প্রদাহ কমাবে এবং মধু আপনার গলার আর্দ্রতা বজায় রাখবে। ফলে গলার মধ্যে যে সবসময় একটা অস্বস্তি, শুকনো কাশি, সেটা ধীরে ধীরে কমতে থাকবে। এবার 3 নম্বর হিসেবে আমরা জানব মধু এবং দারুচিনি কিভাবে ব্যবহার করবেন। গলার শুকনো কাশি কমানোর জন্য এক চামচ মধুর সঙ্গে এক চিমটি দারুচিনি গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিনে একবার খান, দেখবেন এটি কাশি কমানোর পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও আপনার শারীরিক সক্ষমতা বাড়িয়ে তুলবে। এবার বন্ধুরা চলে যাবেন না, আরও কিছু গুরুত্বপূর্ণ অতিরিক্ত কিছু টিপস জানাবো এই ভিডিওর পাশাপাশি। এবং প্রথমেই বলেছিলাম যে সামান্য দুই একটি ওষুধও যদি বেশ সঙ্গে ব্যবহার করেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই শুকনো কাশির সমস্যা থেকে খুবই তাড়াতাড়ি মুক্তি পাবেন। তাই মন দিয়ে একটু ধৈর্য সহকারে শুনতে থাকুন। মধু ব্যবহারের পাশাপাশি কিছু অভ্যাস মেনে চললে এই শুকনো কাশির সমস্যা দ্রুত কমবে। কি? জল বেশি পরিমাণে পান করুন যাতে গলা আপনার শুষ্ক না থাকে। গরম জলের ভাপ নিন, এটিও শ্বাসনালীকে আর্দ্র রেখে আপনার এই সমস্যা কমাবে। এছাড়াও কি করতে পারেন, ধুলোবালি এবং দূষিত পরিবেশ এড়িয়ে চলুন, কারণ এগুলো কাশি বাড়িয়ে তোলে। প্রয়োজনে বিভিন্ন মাস্ক ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি লবণ জল, উষ্ণ গরম জলে গার্গেল করুন, এটিও গলা জীবাণুমুক্ত রাখবে, ফলে এই কাশির সমস্যা ধীরে ধীরে মুক্তি পাবেন। কি বন্ধুরা, এই তথ্যগুলি যদি ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার নিকটস্থ বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এবার আমরা জানব চিকিৎসকের পরামর্শ নেওয়ার সময় কখন কখন না আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। যদি দেখেন যে কাশি 3 সপ্তাহের বেশি স্থায়ী হয়, রক্ত উঠে আসে বা শ্বাসকষ্ট দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই সেই সময় আপনার নিকটস্থ অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব যে শুকনো কাশি কমানোর জন্য এই ঘরোয়া পদ্ধতির পাশাপাশি সামান্য দু একটি ট্যাবলেট বা ওষুধ হলো, প্রথমেই আপনারা বিকোসুল capsule নামে বাজারে একটি ওষুধ পাওয়া যায়।
A dry cough, also known as a non-productive cough, is a chronic respiratory symptom that can be caused by various factors. It is characterized by a persistent cough.
এই ট্যাবলেটটি দিনে দুবার, সকালে একবার এবং রাতে একবার খাওয়ার পরে। এই খাওয়ার নিয়মগুলি অভিজ্ঞ ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী বলা হয়েছে। এবং 2 নম্বর হিসেবে মন্টিয়ার এল নামে একটি ট্যাবলেট বাজারে পাওয়া যায়। এই মন্টিয়ার এল ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে খাওয়ার পরে আপনারা নিয়মিত 10 দিন খেতে পারেন। যদি দেখা যায় যে আগে কমে যাচ্ছে তাহলে আর প্রয়োজন খাওয়ার দরকার নেই। কি বললাম, প্রতিদিন রাত্রে এই মন্টিয়ার এল ট্যাবলেটটি খাবেন খাওয়ার পরে। এবং 3 নম্বর হিসেবে আরেকটি ট্যাবলেট, যেটি হলো ওমনাকর্টিল 20। আবারও বলছি, ওমনাকর্টিল 20। এই ট্যাবলেটটি সকালে একটি এবং রাতে একটি খাওয়ার পরে আপনারা খেতে পারেন। কারণ অভিজ্ঞ ডাক্তারবাবুরা বলে থাকেন যে এই ঘরোয়া পদ্ধতির পাশাপাশি যদি এই সামান্য 3টি ট্যাবলেট বা ওষুধ খাওয়া শুরু করেন তাহলে খুব 2-1 দিনের মধ্যে আপনার এই সমস্যা, শুকনো কাশির সমস্যা খুবই তাড়াতাড়ি কমতে থাকে। পাশাপাশি বলবো, কখনোই যাদের ওষুধ সম্পর্কে ধারণা নেই বা এই অ্যালোপ্যাথিক ওষুধ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, তারা কখনোই নিজের থেকে এই ওষুধ ব্যবহার করবেন না। আর যারা গর্ভবতী মায়েরা আছেন বা বাচ্চার দুধ দানকারী মায়েরা আছেন, তারা আপনার যে উপযুক্ত ডাক্তারবাবু আছেন তাদের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলি সেবন করবেন, অন্যথায় করবেন না। তাহলে ভালোর পরিবর্তে খারাপ হতে পারে। আর পাশাপাশি বলবো, এই শুকনো কাশি কমানোর জন্য মধু এবং গরম জলের মিশ্রণ সবচেয়ে কার্যকরী উপায়। এটি প্রাকৃতিকভাবে গলা নরম রাখে এবং সংক্রমণ প্রতিরোধ করে এবং কাশির তীব্রতা কমায়। তবে নিয়মিত যত্ন নেওয়া এবং প্রয়োজন হলে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াও গুরুত্বপূর্ণ। সব শেষে সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।